গাড়িটা হঠাৎ এই পৌরসভার গাড়িটা ইভিএম এর এটা জিনিসটা ছুটে গাড়ি এসছে এদিক থেকে সোজা স্ট্রেটে এসে আমার দোকানে এসে ঢুকে গেছে।
ট্রলিটা ট্রলিটা ছুটে চলে এসছে।
টয়লেটের দোকানে একবার তো থামা থামে ঠিক নাই, ট্রলি থেকে যে পুরো পায়ে আমার এই জায়গাটাতে এতটা লেগেছে, মানে পাটা পুরো এরকম হয়ে গেছে। আমি চিল্লাতে চিল্লাতে মানে কি বলবো আর।
জঞ্জাল বোঝাই ট্রলি খুলে দোকানে, আহত এক পড়ুয়া। ট্রাক্টরের সঙ্গে দুটি ট্রলি বোঝাই জঞ্জাল নিয়ে যাওয়ার সময় ইংরেজবাজার পুরসভার একটি ট্রলি খুলে গিয়ে ঢুকে গেল চায়ের দোকানে।
কোথায় হলো এটা? কোথায়?
এই যে এই জায়গাটাতে হাসপাতাল গেট, মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে একবার সোজা রোডে
সামনে
কি হচ্ছিল? গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা যাচ্ছিল এই দিকটাতে, হ্যান্ডাকালি মোড় সাইডে যাচ্ছিল।
হ্যান্ডাকালির মোড়ের সাইডে
ওটা ভেঙে ভেঙে না কি হয়েছে গাড়িটা বুঝতে হয়নি, গাড়িটা আওয়াজ পেলাম, দেখছি গাড়িটা এগিয়ে এসে পুরো দোকানে এসে ঢুকে গেল।
মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে ইংরেজবাজার শহরের মালদা মেডিকেল কলেজ সংলগ্ন রেল লাইনের ধারে। এই ঘটনায় এক স্কুল পড়ুয়া সামান্য আহত হয়েছে। সেই সময় দোকানের সামনে বেশ কয়েকজন লোক দাঁড়িয়েছিলেন। জঞ্জাল বোঝাই ট্রলিটি আচমকায় ট্রাক্টর থেকে খুলে সেখানে ছুটে আসতে থাকায় তারা দৌড়ে পালান। জানা গিয়েছে, ওই ট্রলি বোঝাই জঞ্জাল রথবাড়ির দিকে থেকে নিয়ে এসে আমবাজারের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল।
তো ঢুকলো তো ঢুকলো এটাকে পুরো ঠেলে ফেলে ক্ষতিপূরণ করে চলে যাচ্ছে।
তাহলে অল্পর জন্য তো মোটামুটি মানুষজন বেঁচে গেছে নাকি?
মানুষ বেঁচে গেছে, একটা অটোওয়ালা বেঁচে গেছে, বাস বাসটাতে ঢুকতে ঢুকতে বাসটাও বেঁচে গেছে, সরকারি বাস।
মানুষজন অনেক,
মানুষজনের বহুত মানুষজনের ক্ষতি হতে বেঁচে গেল।
আপনার দোকানের মোটামুটি
ক্ষয়ক্ষতি মিনিমাম তো এখানে এরকম ওয়ান এখানে পাঁচশো টাকা খরচা মিনিমাম হতে পারে, পাঁচশো টাকার মতো খরচা হতে পারে।
পাঁচশো হাজার টাকার মতো খরচ আছে।
হ্যাঁ, অরিত্র সিংহ।
আপনার নাম? প্রাণে বেঁচে গেলেন।
জানে বেঁচে গেছি এটাই অনেক। তার মধ্যে
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গাড়িটা হঠাৎ এই পৌরসভার গাড়িটা ইভিএম এর এটা জিনিসটা ছুটে গাড়ি এসছে এদিক থেকে সোজা স্ট্রেটে এসে আমার দোকানে এসে ঢুকে গেছে।
ট্রলিটা ট্রলিটা ছুটে চলে এসছে।
টয়লেটের দোকানে একবার তো থামা থামে ঠিক নাই, ট্রলি থেকে যে পুরো পায়ে আমার এই জায়গাটাতে এতটা লেগেছে, মানে পাটা পুরো এরকম হয়ে গেছে। আমি চিল্লাতে চিল্লাতে মানে কি বলবো আর।
জঞ্জাল বোঝাই ট্রলি খুলে দোকানে, আহত এক পড়ুয়া। ট্রাক্টরের সঙ্গে দুটি ট্রলি বোঝাই জঞ্জাল নিয়ে যাওয়ার সময় ইংরেজবাজার পুরসভার একটি ট্রলি খুলে গিয়ে ঢুকে গেল চায়ের দোকানে।
কোথায় হলো এটা? কোথায়?
এই যে এই জায়গাটাতে হাসপাতাল গেট, মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে একবার সোজা রোডে
সামনে
কি হচ্ছিল? গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা যাচ্ছিল এই দিকটাতে, হ্যান্ডাকালি মোড় সাইডে যাচ্ছিল।
হ্যান্ডাকালির মোড়ের সাইডে
ওটা ভেঙে ভেঙে না কি হয়েছে গাড়িটা বুঝতে হয়নি, গাড়িটা হ- আওয়াজ পেলাম, দেখছি গাড়িটা এগিয়ে এসে পুরো দোকানে এসে ঢুকে গেল।
মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে ইংরেজবাজার শহরের মালদা মেডিকেল কলেজ সংলগ্ন রেল লাইনের ধারে। এই ঘটনায় এক স্কুল পড়ুয়া সামান্য আহত হয়েছে। সেই সময় দোকানের সামনে বেশ কয়েকজন লোক দাঁড়িয়েছিলেন। জঞ্জাল বোঝাই ট্রলিটি আচমকায় ট্রাক্টর থেকে খুলে সেখানে ছুটে আসতে থাকায় তারা দৌড়ে পালান। জানা গিয়েছে, ওই ট্রলি বোঝাই জঞ্জাল রথবাড়ির দিকে থেকে নিয়ে এসে আমবাজারের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল।
তাহলে অল্প জন
ঢুকলো তো ঢুকলো, এটাকে পুরো ঠেলে ফেলে ক্ষতিপূরণ করে চলে যাচ্ছে।
মোটামুটি এ, মানুষজন বেঁচে গেছে নাকি?
মানুষ বেঁচে গেছে, একটা অটোওয়ালা বেঁচে গেছে, বাস বাসটাতে ঢুকতে ঢুকতে বাসটাও বেঁচে গেছে, সরকারি বাস। মানুষজনের বহুত মানুষজনের ক্ষতি হতে বেঁচে গেল।
আপনার দোকানের মোটামুটি
ক্ষয়ক্ষতি মিনিমাম তো এখানে এটা ওয়ান এখানে পাঁচশো টাকা খরচা মিনিমাম হতে পারে, পাঁচশো টাকার মতো খরচা হতে পারে।
পাঁচশো হাজার টাকার মতো খরচ আছে।
হ্যাঁ।
আপনার নাম?
অরিত্র সিংহ।
প্রাণে বেঁচে গেলেন?
প্রাণে বেঁচে গেছি, এটাই অনেক। তার মধ্যে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।